নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনীর শিক্ষা বিজ্ঞান। তো আজকে আমি প্রথম সেমিস্টারটা সলভ করাচ্ছি, দেখতেই পারছো প্রথম সেমিস্টার ডক্টর সুশান্ত কুমার সাহু। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি এইগুলো যতটা পারি তোমাদেরকে তুমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? এক সেকেন্ড, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো দেখো এখানে আমরা নজর করে দেখতে পাচ্ছি যে আমি তোমাদের কিন্তু ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার দুটো চ্যাপ্টারই কিন্তু আমি সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। আজকে তোমাদের আমি সলভ করে দেবো গ্রুপ বি এর ইউনিট 1 শিক্ষা ও দর্শন, অর্থাৎ 132 নম্বর পেজ থেকে 165 নম্বর পেজ। এই পেজের যাবতীয় যে প্রশ্নগুলো আছে দেখা যাক কতটা সলভ করাতে পারি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটা আমার একান্ত অনুরোধ, আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখতে পাচ্ছ ইউনিট 1 গ্রুপ বি শিক্ষা এবং দর্শন, গ্রুপ বি থেকে এখান থেকে এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এমসিকিউ সেগুলো তোমাদের আমি সলভ করাবো। দেখতেই পারছো, দেখা যাক কেমন করে সলভ করাতে পারি তোমাদের। প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগে প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের লেখক, অ্যান্সার হবে প্লেটো। দু দাগে কী বলেছে, ফিলোস কথার অর্থ হলো অনুরাগ। তিন দাগে life is by a product of different activities and education is born out those activities, উক্তিটি প্রবক্তা। তো দেখো অ্যান্সার হবে জন ডিউই, অ্যান্সার হবে জন ডিউই। চার দাগের প্রশ্ন, সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। পাঁচ দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ডিয়ার অ্যান্সার প্লেটো। ছয় দাগের যে প্রশ্ন ছিল দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন আগস্ট কোথ। সাত দাগের প্রশ্ন, দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন, অ্যান্সার হবে জোনাথ গটলিয়েব ফিস। আট দাগের প্রশ্ন, দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান এবং তার আলোচনা, এই কথাটি বলেছেন, অ্যান্সার হবে ইমানুয়েল কান্ট। নয় দিকে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। 10 দিকে বেদ শব্দের অর্থ হলো পরম জ্ঞান। 11 দিকে সুত বা সূত্র শব্দের অর্থ সুতো। 12 দিকে ভারতীয় দার্শনিকদের মতে মানুষের সকল প্রকার দুঃখের কারণ কামনা বাসনা। 13 দাগে মোক্ষ বলতে বোঝানো হয়েছে মুক্তি। 14 দাগে সংখ্যা, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত এই ষড়দর্শন হলো আস্তিক দর্শন। 15 দাগে চার্বাক, জৈন, বৌদ্ধ এই ত্রয়ী দর্শন হলো নাস্তিক দর্শন। 16 দাগে চার্বাক দর্শন ভারতীয় দর্শনের একমাত্র জড়বাদী সম্প্রদায়। 17 দাগে লোকায়ত দর্শন নামে পরিচিত চার্বাক দর্শন। 18 দাগে শিক্ষার প্রতিফলক অনুশীলনী কেন গুরুত্বপূর্ণ? এটি বিশ্বাস ও পদ্ধতির সমালোচনামূলক পরীক্ষার প্রচার। 19 দাগে কোন দার্শনিক সক্রেটিস পদ্ধতির সাথে যুক্ত? সক্রেটিস। 20 দাগে আদর্শবাদ মন ও জগতের মধ্যে কোনো সম্পর্ক স্থাপন করতে চায়, ঐক্য ও সক্রিয় অবদান।
21 দাগের আদর্শবাদের কোনো দিক কি সৌন্দর্য ও সত্যের মতো ধারণার নিখুঁত উপস্থাপনগুলির অস্তিত্বকে ধারণা করে? অ্যান্সার হবে প্লেটনিক ভাববাদ। 22 দাগে আদর্শবাদ কি অধ্যয়নের উপর গুরুত্বপূর্ণ জোর দেয়? অ্যান্সার হবে জ্ঞান ও উপলব্ধি। 23 দাগে বাস্তবতার প্রকৃতি সম্পর্কে আদর্শবাদ কি প্রস্তাব করে? এটি ধারণা, চেতনা ও আত্মার রাজ্যে বিদ্যমান। 24 দাগে আদর্শবাদ অভিজ্ঞতার প্রকৃতিতে কীভাবে দেখে? অ্যান্সার হবে বিষয়গত মানসিক কাঠামোর দ্বারা প্রভাবিত। 25 দাগে আদর্শবাদ অনুসারে বাস্তবতা কিসের সমন্বয়? অ্যান্সার হবে মানসিক গঠন, ধারণা, উপস্থাপনা। 28 দাগে বাস্তবতা বোঝার ক্ষেত্রে আদর্শবাদ ও প্রাথমিক এবং ভিত্তি হিসাবে কিসের উপর জোর দেয়? মন, চেতনা, আত্মা। 27 দাগে নৈতিক এবং নৈতিক বিবেচনা কীভাবে আদর্শবাদের সাথে সম্পর্কিত? উচ্চ আদর্শের সাধনা বাস্তবতা বোঝার ক্ষেত্রে অবদান রাখে। 28 দাগের প্রশ্ন বলেছে আদর্শবাদের কোন ফর্মটি আদর্শ ফর্ম বা সর্বজনীনের অস্তিত্বকে অর্কিটাইপ হিসাবে জোর দেয়? অ্যান্সার হবে প্লেটনিক ভাববাদ। 29 দাগে আদর্শবাদ শিক্ষাকে কিভাবে দেখে? অ্যান্সার হবে জীবনব্যাপী শিক্ষা ও বুদ্ধিভিত্তিক বৃদ্ধিকে উৎসাহিত করে। 30 দাগে কী ধরনের শিক্ষণ পদ্ধতি আদর্শবাদের সাথে সারিবদ্ধ? তো দেখো অ্যান্সার যত সম্ভব বিয়ের অ্যান্সার হতে পারে, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। 31 দাগে জটিল ঘটনা ব্যাখ্যা করার ক্ষেত্রে প্রকৃতিবাদ কোন পদ্ধতির দিকে ঝুঁকছে? রহস্যবাদ। 32 দাগে প্রকৃতিবাদ বাস্তবতার অস্তিত্ব সম্পর্কে কী জোর দেয়? মানুষের বিশ্বাস থেকে স্বাধীন বস্তুনিষ্ঠ বাস্তবতা। 33 দাগে প্রকৃতিবাদ প্রায়শই কারণ এবং প্রভাব সম্পর্কের কোনো ধারণার সাথে মিল রাখে। কার্যকরণ নির্ণয়বাদ, কার্যকরণ নির্ণয়বাদ। শূন্যস্থান পরম জ্ঞান পরবিদ্যা, পার্থিব জ্ঞান অপরাবিদ্যা। 2 দাগে আর্যদের প্রাচীন সাহিত্যের নাম। পরের প্রশ্ন কি বলেছে? আর্যদের প্রাচীন সাহিত্যের নাম হলো বেদ হবে। 3 দাগে উপনিষদ শব্দের অর্থ হলো ব্রহ্মবিদ্যা। 4 দাগে উপনিষদের অপর নাম বেদান্ত। 5 দাগে ড্যাশ অপর নাম শব্দব্রহ্ম বেদের। 6 দাগে যিনি ত্রিবেদজ্ঞ ঋত্বিক যজ্ঞ পরিচালনা করতেন তাকে বলা হয় ব্রহ্ম। 7 দাগে চারটি বেদের মধ্যে সামবেদ, 8 দাগে হবে শ্রুতি, 9 দাগে হবে 4, 10 দাগে হবে প্রতিটি বেদের আবার দুটি বিভাগ আছে। 11 দাগে ঋগ্বেদের আচার্য বা শিক্ষাগুরুকে ড্যাশ বলা হয়, ঋষি বলা হয়। 12 দাগে পরবর্তী বৈদিক যুগে জটিল যজ্ঞের প্রক্রিয়া একমাত্র ড্যাশ জানতেন পুরোহিত বা ব্রাহ্মণ জানতেন। 13 দাগে ঋগ্বেদের শ্রেণীবিভাগে ড্যাশ শব্দটি ব্যবহার দেখা যায় না, ক্ষত্রিয়। 14 থেকে ব্রাহ্মণরা উপনিষদের ফলে ড্যাশ ধারণ করতেন, উপবীত মানে পৈতা। 15 থেকে উপনয়নের ফলে ব্রাহ্মণরা ড্যাশ পান করতো, দ্বিজ, সরি পান না, নাম করতো, দ্বিজ মানে ব্রাহ্মণ, পৈতে ধারণ করতো। 16 থেকে মানে দুবার জন্ম নিয়েছে, ঠিক আছে, প্রথমে একবার আর পৈতে নেওয়ার পরে আর একবার, যাকে বলে দ্বিজ। 16 থেকে ব্রাহ্মণরা নিজেদের ড্যাশ ক্ষমতার অধিকারী বলে দাবি করত ঐশ্বরিক। 17 থেকে ঋষিরা ড্যাশ স্রষ্টা, উপনিষদের স্রষ্টা। 18 থেকে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় পাঠ শুরু হতো বিয়ের অ্যান্সার শ্রাবণী। 19 দাগে বেদাঙ্গ হলো ড্যাশ সাহিত্যের অংশ বৈদিক। 20 দাগে উপনিষদের যুগে চতুরাশ্রমের শেষ আশ্রম ছিল সন্ন্যাস। 21 দাগে যুগে ভক্তি ধর্মের উদ্ভাবক হয় মহাকাব্যের। 22 দাগে বেদের প্রকৃত অর্থ জ্ঞান। 23 দাগে বেদাঙ্গের অপর নাম ষড়দর্শন। 24 দাগে সাংখ্যদর্শন তত্ত্বের প্রবক্তা কপিল মুনি। 25 দাগে যোগ দর্শনের তত্ত্বের প্রবক্তা হলেন পতঞ্জলি। 26 দাগে ন্যায় দর্শনের তত্ত্বের প্রবক্তা গৌতম। 27 দাগে বৈশেষিক দর্শন তত্ত্বের প্রবক্তা কণাদ। 28 দাগে পূর্ব মীমাংসার দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন জৈমিন। 29 দাগে উত্তর মীমাংসা দর্শন তত্ত্বের প্রবক্তা হলো বেদব্যাস। 30 দাগে যাগযজ্ঞের নিয়ম শিক্ষার জন্য ড্যাশ চলিত বেদাঙ্গ। 31 দাগে অরণ্য বিষয়ে পঠনীয় যে শাস্ত্র তার নাম আরণ্যক। 32 দাগে বানপ্রস্থের পরবর্তী আশ্রমটি হলো সন্ন্যাস। 33 দাগে ড্যাশ ছিল ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্ম, অ্যান্সার হবে ভিক্ষা। 34 দাগে বৌদ্ধ ত্রিপিটকের সংখ্যা 3। 35 দাগে মুক্তির পথ হিসেবে বুদ্ধ ড্যাশ মার্গ করতেন অষ্টাঙ্গিক। 36 দাগে বৌদ্ধ মতে শীল বলতে ড্যাশ শুদ্ধতাকে বোঝায় নৈতিক। 37 দাগে বৌদ্ধ সন্ন্যাসীর নাম ভিক্ষু। 38 দাগে বিহারগুলি ছিল ভিক্ষু সংঘের আশ্রয়স্থল। 39 প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে ছিল সর্বাধিক খ্যাতিসম্পন্ন নালন্দা। 40 দাগে বৌদ্ধ শিক্ষা সম্পূর্ণ কেন্দ্রিক ছিল বিহার। 41 দাগে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা পর্যায়ে প্রতিষ্ঠিত হয়েছিল 3টি। 42 দাগে গৃহীদের জন্য নির্দেশিত নিয়মের নাম ছিল গৃহী বিনয়। 43 দাগে যৌথ পরিচালনাধীন ড্যাশ ছিল বৌদ্ধদের মৌলিক শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান সংঘ বা বিহার। 44 দাগে বৌদ্ধ শিক্ষার একমাত্র লক্ষ্য ও আদর্শ ছিল পরিনির্বাণ। 45 দাগে প্রব্রজ্য গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো শ্রমণ। 46 দাগে ড্যাশ ছিল বৌদ্ধ শিক্ষা পর্বের চূড়ান্ত অধ্যায়ের সূচনা উপসম্পদা। 47 দাগে বৌদ্ধ শিক্ষাদান পদ্ধতি মূলত মৌখিক। 48 দাগের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন শীলভদ্র। 49 থেকে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় উপাধ্যায় ও ড্যাশ নামে দুই শ্রেণীর শিক্ষকের উল্লেখ আছে কর্মচার্যের। 50 থেকে শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ড্যাশ থেকে শিক্ষা থেকে। 51 দাগের অ্যান্সার হবে ন্যায় মতে প্রমাণ ড্যাশ প্রকার 4 প্রকার। 52 দাগে যোগ দর্শনের প্রতিষ্ঠান হলেন মহর্ষি পতঞ্জলি। তো মোটামুটিভাবে যেগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলো সলভ করে দিয়েছি, আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। খুব শীঘ্রই কিন্তু বাকি সেটগুলো খুব শীঘ্রই কিন্তু সলভ করে দেবো। দেখতেই পারছো, যতটা পারি তাড়াতাড়ি সলভ করে দেওয়ার চেষ্টা আমি করছি। Thank you so much, ভালো থাকবে তোমরা সবাই মিলে।